আসসালামু আলাইকুম বলো, বলো আসসালামু আলাইকুম বলো মা, বলো, গুড়গুড় করে হাসে, বলো আসসালামু আলাইকুম। ও আচ্ছা, বলো কেমন আছেন সবাই, বলো কমেন্ট করো। হ্যাঁ সবাই কেমন আছো কমেন্ট করো, কমেন্ট করো, করো। চলো আমরা এই গুড়গুড়ি বুড়িকে নিয়ে কই যাচ্ছি? চলো চলো শপিং এ যাবো। মাম্মা হাত ধরো, মাম্মা হাত ধরো। আচ্ছা শপিং এ যাবো। বের করতে যাবা তুমি? বের করতে যাবা মো? ইয়ে
চলো আসো চলো।
যাও যাও যাও, কামন।
কাটুন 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 কাটুন।
সিট বেল্ট বাঁধতে হবে।
আমি তুলে আমি তুলে।
ইয়া আমার গুলগুলি। যে ঠান্ডা পড়ছে আল্লাহ, এই ঠান্ডার মধ্যে আমরা এখন বের হচ্ছি শপিং এ। চলেন আপনাদেরকে সাথে নিয়ে যাব কোথায় শপিং এ যাচ্ছি। রোদে তাকানো যেতেছে না আজকে, অথচ বাইরে কি ঠান্ডা আছে না, যে রোদ উঠলে মনে হয় যে ঠান্ডাটা আজকে কম। ওমা, যেদিন রোদ উঠে সেদিন বেশি ঠান্ডা,
হুম, এটাই ওকে।
এটাই বাস্তব। হ্যাঁ আমরা বেবি পার্ক খুঁজতে খুঁজতে পাইলাম একটা, এই যে বেবি পার্কিং। কারণ আমাদের এই যে ছোট্ট একটা বেবি আছে, বেবি হাসছে।
বেবি বেবি হাসছে। হ্যাঁ,
বেবি পার্কিং গুলোতে এই যে এক্সট্রা স্পেস থাকে, দরজা টরজা খোলার জন্য, বেবি স্ট্রলার বের করার জন্য ইজি হয়।
এই যে বেবি ডানকান।
এই যে আমাদের বেবি,
চলো।
চলো। এই দেখো বেবি সিয়ারা, এটা কি বলতো? পাখি।
কি
এই পাখিটার নাম কি জানো?
কবুতর,
কবুতর।
পিজন,
হুম, দেখছো, এটা বলো কবুতর, পিজন না, বলো কবুতর।
বলো কবুতর, কবুতর বলো তো, কবুতর।
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ শেখা ভালো, বাট বাংলাটাও শেখা ভালো, বুঝছো?
হ্যাঁ, আসে।
হ্যাঁ আমরা কিছু কেনাকাটা সেরে নিলাম আজদা থেকে।
আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে আসছি। আমি সবসময় বলি না যে আসলে আমরা এখানে এক একটা জিনিস এক এক জায়গা থেকে কিনি, কারণ হচ্ছে আমাদের কাছে মনে হয় এক একটা জিনিস এক এক জায়গায় ভালো পাওয়া যায়, আবার দামেও কিছুটা তারতম্য থাকে। তো এই জন্য আসলে ঘুরে ঘুরে শপিংটা করতে হয়। একই জায়গায় সব জিনিস পাওয়া গেলেও এক জায়গা থেকে সব জিনিস আমাদের আসলে নেওয়া হয় না, এই কারণেই। এখন আমরা মানে মোটামুটি হাফ কাজ শেষ করছি, করে বাসায় যাচ্ছি। তারপরে বাসায় থেকে আবার বের হতে হবে, কারণ আজকে সেজার চশমা ভেঙে গেছে, তো ওর হচ্ছে চশমাটা আবার নতুন করে বানাইতে হবে। নর্মালি ওর দুইটা চশমা রাখি আমরা, বাট এইবার কেন জানি লাস্ট বার যখন ওকে ডক্টর দেখানো হয়েছে পাওয়ার চেঞ্জ হয়েছে, তো ওই চেঞ্জ হওয়ার পরে আমরা মানে স্পেয়ার ইয়েটা রাখি নাই। তো এবার ভাবতেছি দুইটা বানানো লাগবে একবারে, না হলে বাচ্চারা অনেক সময় আছে চশমার ডানটা ভেঙে ফেলে, এই হয় তা হয়, ছোট মানুষ তো। ওই দেখো সেজা আসছে। আমরা এখন আবার বের হচ্ছি। এখন যাব হচ্ছে সেজার, সেজাকে নিয়ে ওর চশমাটা নতুন বানাইতে দিতে হবে, এই জন্য ঠান্ডাটা অনেক বেশি শুরু হয়েছে, সন্ধ্যা লাগছে, আর আমার তো এমনি ঠান্ডার সমস্যা। বাবা গো বাবা। কি তোমার কি লাগবে? ওই গামি বের?
সামনে জগা খিচুড়ি প্যাকেট হয়েছে আমার, মানে দশ বারো পনেরো, তারপরে এদিকে তেইশ তারিখে ইয়ার পরীক্ষা, মানে
সিয়ারা হ্যালো, আচ্ছা ওকে, হ্যাঁ সবাই
সবাই মানুষ দাঁড়ায়।
চলো চলো আমরা নামতে হবে, চলো। আচ্ছা যাওয়ার সময় তুলবো না, চলো। সেজার মিরর সেলফি তোলার খুব শখ। ওয়াও কি সুন্দর করে সবকিছু সাজাইছে। কে রে চিল্লাইলো পেছনে? এখন আসছি হচ্ছে আমরা একটু বুটসে। আসো মার সাথে আসো, বুটসে কিছু কেনাকাটা শেষ করব। এই যে কোকোসর coconut oil, baby coconut oil, এইটা যে কি ভালো বলার না। আর এটা হচ্ছে আমরা বুটস থেকে নেই অলওয়েজ। তো আমি অনলাইনে অর্ডার প্লেস করতে পারতেছিলাম না, এই জন্য ইনশপে এসে এটা যে যতগুলো পাইছি আমি নিছি আপনাদের জন্যই, কিন্তু London Deals পেজে বাংলাদেশে বসে আপনারা এটা পাবেন ইনশাল্লাহ।
সুডো সুডো
আর হচ্ছে এই যে ঠান্ডার সমস্যার জন্য বুটসের ভ্যাপোরাব, এটা হচ্ছে টু ইয়ার্স প্লাস থেকে অ্যাডাল্ট যে কেউ ইউজ করতে পারবে। এটাও আমাদের London Deals পেজে আছে এবং এটা খুবই কাজের ঠান্ডা কাশির জন্য। রাত্রে ঘুমানোর সময় একটু বুকে গলায় মালিশ করলে ঠান্ডা কাশিটা রিলিফ হয়ে যায়। এটা সারা বছরই কাজে লাগে, আর শীতের সময় তো অনেক বেশি কাজে লাগে। সো এটা দুই বছর প্লাস বাচ্চাদের জন্য থেকে শুরু করে অ্যাডাল্ট সবাই ইউজ করতে পারে। এটাও আমরা বুটস থেকে নিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনাদের মনে আছে তো Facebook page London ডিলসে কিন্তু উইন্টার ডিসকাউন্ট শুরু হয়েছে নয় জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত। বাংলাদেশে বসেই UK থেকে পাঠানো সকল ধরনের কসমেটিক্স প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করলেই home delivery পেয়ে যাবেন। সেজাকে আজকে আনার উদ্দেশ্য হচ্ছে ওর চশমা কিনতে হবে, ওর স্কুলের শুজ কিনতে হবে। বাবা স্কুল শুজ এগুলো না,
This one, this one, this one, this one, this one, this one, this one.
দেখো।
This one, this one.
হ্যাঁ বলো শোভন। নাও, এটা থেকে ওইটা ভালো লাগতেছিল না, আমার কাছে মনে হচ্ছিল এটা বেশি সুন্দর, এটা কমফোর্টেবলও হইতো। এটা এই যে বেল্ট ছিল, ও ইজিলি মানে খোলা বন্ধ করা করতে পারতো।
Whoa, mommy! Whoa.
কই দেখি, এটা ভালো লাগতেছে তোমার পায়েরটা?
হুম।
Yes.
হ্যাঁ
Yes. See if I can run in.
Comfortable?
Yep.
আসো এদিকে আসো, এদিকে আসো,
পেছন থেকে বেরোয় যাচ্ছে নাকি?
বলো কি হচ্ছে। না এটা তো তুমি বুঝবা বাবা, তুমি বোঝো তোমার কমফোর্টেবল আছে কিনা।
না, ঠিক
ঠিক আছে? হ্যাঁ
আছে।
জুতা বড় নিয়ে লাভ নাই, ও এমনিতেই বছর বছর চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, সেটাই। উম, হাঁটতে গেলে যদি তোমার বেরোয় যায় তাহলে কিন্তু সমস্যা, কারণ এটা কিন্তু পরে আর একটু ইয়ে হবে, এটা একটু ছেড়ে যাবে, বুঝছো?
একদম ফিটিংটা নাও। হ্যাঁ এক সাইজ বড় নেওয়া ঠিক না জুতা, একদম ফিটিংটা।
হুম, ঠিক আছে।
ওকে, সেজার এই জুতাটা শেষমেশ পছন্দ হইলো, এটাই সে নিল। ওকে, পছন্দ হলেই হলো। চলো, খুশি? Happy?
Hmm.
Okay
Now I get new shoes, so no water in the puddles doesn't get into my shoe and I can jump into the puddle.
okay Okay.
Oh no, তোমার তো ট্যাব চার্জে দেওয়া হয় না।
ও ও
Even if though, I mean, I mean, I, I, I'll, I'll just put it in charge.
চলো, এইবার আসছি সেজার চশমাটা নতুন বানাইতে দিতে। আসো আসো কাম। আমরা পুরা দৌড়ের উপরে আছি আজকে, মানে যেহেতু এখন ওই যে দোকানপাট বন্ধ হওয়ার টাইম হয়ে আসছে, সো এখন যত কম সময়ের মধ্যে সব কাজগুলো শেষ করতে পারি, না হলে মল বন্ধ হয়ে যাবে। তা মোটামুটি সব কাজই শেষ করছি না, দৌড় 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 দিয়ে সেজার চশমাটা অর্ডার করে ফেলছি।
হ্যাঁ, মোটামুটি।
ফোর টু ফাইভ ডেজ লাগবে, আবার আনতে হবে ওকে। চার পাঁচ দিন পরে ফ্রেমটা আসলে ওর শেপে, ফেসের শেপে ফিটিং করার জন্য ওকে আবার আনা লাগবে।